দেখুন বন্ধুরা আমার, এখন আপনাদেরকে আমি কিছু নিজস্ব জিনিস তৈরি করা দেখাবো। এটা হচ্ছে লাউয়ের গাছ, সবেমাত্র লাগাইছি আমি, লাউয়ের গাছ রোপণ করেছি, কেবল এতটুকু হয়েছে। এটা হচ্ছে পুঁই শাকের বাহান, যেটা বাংলায় বলে পুঁই শাক। এটা হলো পুঁই শাকের ডাঁটা, দেখুন কত সুন্দর হয়েছে। সূর্য উদয় হচ্ছে, এই দেখেন সূর্য। দেখুন বন্ধুরা আমার, এটা হচ্ছে সকালবেলায়, এটা পুঁই শাকের বাহান। দেখুন কত সুন্দর হয়েছে পুঁই শাকগুলো, কত সুন্দর লাগছে দেখুন। দেখুন বন্ধুরা আমার, এটা হচ্ছে করলার গাছ লাগাইছি, এখনো সম্পূর্ণ বড় হয় নাই, শুধুমাত্র এতটুকু হয়েছে। আপনারা দেখুন, আমার বাড়ির আঙ্গিনায় আমি করলার গাছ লাগাইছি। এটা হচ্ছে আমারই বাড়ির আঙ্গিনায় পেঁপের গাছ। দেখুন বন্ধুরা আমার, পেঁপের গাছ অনেক পেঁপে ধরেছে। দেখুন দেখুন বন্ধুরা আমার, অনেক পেঁপে ধরেছে আমার পেঁপে গাছে অনেক। দেখুন দেখুন বন্ধুরা আমার, কত সুন্দর পেঁপে ধরে আছে আমার পেঁপে গাছে। এটা হচ্ছে বাড়ির আঙ্গিনায় সবজি, টুকিটাকি সবজি তৈরি করা হয়েছে, অনেক পেঁপে ধরে আছে। এটা হচ্ছে পুঁই শাকের বাহান, পুঁই শাক, সবগুলোই পুঁই শাক। দেখুন কত সুন্দর পুঁই শাক। দেখুন বন্ধুরা আমার, কত সুন্দর মরিয়ম পরিবেশ। এটা হচ্ছে পুঁই শাকের বাহান, আমার নিজের বাড়ির আঙ্গিনায় সবজি তৈরি করেছি, নিজের খেতে থেকে নিজেরাই সংগ্রহ করি। পুঁইয়ের ডাঁটা, পুঁই শাক, এগুলো দেখুন কত সুন্দর।
বন্ধুরা আমার, আমার বাড়ির আঙ্গিনায় সবজিগুলো দেখে আপনাদের কেমন লাগলো একটু কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।